আপনার নাম বলেন।
আমার নাম মৌলানা আব্দুল করিম।
হ্যাঁ, কি হয়েছে বলেন?
আমাকে আমার বাড়ি, আমার ছেলেকে মাইরা হেরে এখানে এনে হেরা সাদা কাগজের মধ্যে ওরা স্বাক্ষর নিছে, এমনকি আমার মাথার টুপি খুলে ফেলাইছিল, আমার এবকের দাড়ি টেনে ছিঁড়বার চাইছে। এই লোকে আরো তিনটা আছে ওর সাথে।
আপনার নামটা?
মোহাম্মদ আব্দুর রাজ্জাক।
আপনি এখানে কি দায়িত্বে আছেন?
দপ্তরি কাম করে।
দপ্তরি?
কাম করে।
কতদিন যাবত আছেন?
15 সালে জয়েন।
15 সালে জয়েন। এই যে আমরা আসার পরে একটি অভিযোগ শুনছি যে এখানে অনেক অনিয়ম দুর্নীতির সাথে আপনি যুক্ত আছেন, এটা কতটুক কি একটু বলেন তো?
আমি 15 সালে চাকরি নেওয়ার পরে যে আজকে যে অভিযোগটা যে করেছেন সে আমার চাচা, একেবারে আমাদের, সে আমার এই চাকরি দিয়েছে। অনেকগুলি লোক চাকরির অ্যাপ্লাই করেছিল, সে আমার, আমিও চাকরি করতাম, সে আইন আমার চাকরি দিছে একটু একটা বিনিময়ের স্বার্থে, ঠিক আছে। আর আজ এক সপ্তাহ ধরে আমার সাথে একটা বিনিময়ের জন্য, ওই বিনিময়ের জন্য, টাকা পয়সার জন্য, ঠিক আছে, বিনিময়ের জন্য একটা, হ্যাঁ, বিনিময় হয়।
কি বিনিময়? কি আপনার কাছে টাকা চাইছে?
আমি বলি নাই, এটা একটা অর্থ আছে, ঠিক আছে, এটা আমি অর্থটা আমি সেখানে বলব, ঠিক আছে।
কত টাকা চাইছে? আপনি বলেন, ক্লিয়ারলি বলেন, আমাদের সাথে ক্লিয়ারলি বলেন।
আমার চাকরি দিয়েছিল ওই সময় যে আমার বাজেট আছে, ঠিক আছে, আমি বাজেটের থেকে একটু কম দিছিলাম, ঠিক আছে, সেই বাজেটটাই এতদিন 6.5 লাখের মতো, ঠিক আছে।
কত বাজেট ছিল? কত দিছিলেন তাকে?
তাকে প্রায় 1.5 লক্ষের মতো দেওয়া হয়েছে, ঠিক আছে, দেওয়া হয় নাই।
বাদ বাকি আর দেন নাই?
যে ওই সময় বোঝা গেল যে এরা চাকরিটা হলো ইয়ের মধ্যে এই তিনজন নিয়ে জড়িত, ঠিক আছে।
কি
সভাপতি ছিল, সভাপতির সময় হ্যার সিগনেচারে যা হয় তাই আমি করেছি, তার বাজার করা হয় নাই। এইটা নিয়ে একটাই করছে, কালকে একদিনকার ভিডিও করছে, আমার একবার তুমি একটু আমার হাতে নত মানো। আমি বলছি আমি নত মানা কি আছে এখানে, নত মানার কোনো কিছু নাই। আপনি যদি আমার হাতে ভালোভাবে স্কুল চালানোর জন্যই করেন, আপনি মসজিদ নিয়ে দৌড় পারেন, আসেন আমরা স্কুলটা নিয়ে দৌড় পারি, একটা সৌন্দর্য জিনিস, একটা বাথরুমগুলো আমার কি অপরিচিত হচ্ছে, একটা টিবল আমি করতে পারি না, যে জিনিসগুলো আমরা কিনে নিয়ে আসি, ঠিক আছে, আসেন আপনার আগে একসাথেই করি, গ্রামবাসী নিয়ে আপনি আসেন, আপনার ম্যাডামরাও আসে না, বাইরেই করে না, এটা এখানে বসে।
কিন্তু রাজ্জাক ভাই, এখানে আসার পরে আমরা সেটা কিন্তু পাইনি। এখানে আসার পরে যে বিষয়টা দেখতে পাচ্ছি যে অনেক গার্জেন, অভিভাবকগণ এবং আপনার প্রাইমারি স্কুলের ছোট ছোট বাচ্চারাও বলছে যে আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ এবং দুর্নীতি অনিয়ম আছে। আপনি স্কুলের গাছ কেটে বিক্রি করেন, আপনি ডিশ লাইনের ব্যবসা করেন এবং বাচ্চাদের, এবং আপনার এই দপ্তরের পাশাপাশি অনেক রকম ব্যবসা আছে যেটার পিছে সময়টা বেশি দেন এবং যে জায়গায় চাকরি করেন সেটাই সময়টা আপনি কম দেন। আমার কথাটা ক্লিয়ারলি বুঝতে পারছেন? এই অভিযোগগুলো দিল, এই অভিযোগগুলোর ভেতরে কতটুকু আপনার সততা, কতটুকু থেকে আপনি বিরত, আপনি বলেন তো যারা বলছে।
আপনি বললেন গাছটার ব্যাপারটা, গাছের ব্যাপারটা যদি কেউ বলতে পারে যে রাজ্জাক কোনো গাছ কাটছে বা কোনো কিছু করছে, সেটা আমি মাথা পেতে নেব।
হ্যাঁ, এটা কতটুকু সত্য?
এটা যদি আমার দায়িত্ব যদি হয় যে আমি এটা বিক্রি করার জন্য, ঠিক আছে, এই দায়িত্ব লাগিয়ে স্কুলে জানেন যে আপনি দপ্তরি কোনো এই জিনিসগুলো বিক্রি করতে পারবো বা কোনো গাছ কাটতে পারবো বা অন্যায় কাজ করতে পারবো।
বলো, গ্রামবাসীর কি দাবি তোমাদের?
আমাদের গ্রামবাসীর একটাই দাবি।
তোমার নাম পরিচয় বলো।
আমার নাম বিপ্লব, আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, সন্তোষ মৌলানা ভাসানী থেকে।
হ্যাঁ বলো, এখন তোমার কি অভিযোগ?
এখন আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে মানে সবার আলোচনা করে একটাই দাবি, এই দপ্তরি পদত্যাগ, দপ্তরিকে বহিষ্কার করা হোক, এটাই আমাদের দাবি।
পদত্যাগ চাচ্ছেন। আচ্ছা, এখন বিষয়টা হলো যে বাচ্চাদের দিয়ে আপনি মাঠ পরিষ্কার করান, ক্লাস পরিষ্কার করান, এই বাচ্চাদের দোকানে পাঠান চার জন্য, বিস্কিটের জন্য, আপনার যে হেডমিস্ট্রেস আছে তার সাথে আতাত করে আপনারা এক অপরের সুবিধা আপনারা ভাগাভাগি করেন, এই জিনিসটা কেন করেন এবং কেন হচ্ছে, এই বিষয়টা বলেন।
ব্যক্তি মিলে নিছে 5 লাখ।
এটা বলছে যে ঘটনা হইলো যে বাচ্চাদের নিয়ে চাওয়া নাই, ঠিক আছে? এটা কতটা সত্য স্যার আমি গ্রামবাসী নিয়ে বলতে চাই, ঠিক আছে?
জি।
এটা দেখা যায় যে বাচ্চারা না, মাঠের কথা বলে ফেলেন, ঠিক আছে? এমন দিন আছে খেলা আছে, ঠিক আছে? ওই বাচ্চারা স্কুলের বাইরের বাচ্চারা আসে, ম্যাডাম কাছে বলে যে আমরা যদি সবাই মিলে একটা মাঠটা একটা পরিষ্কার করতাম বা কাগজগুলা খোঁড়ার জন্য, ওই কাগজগুলা খেলা আছে বা একটা প্রতিষ্ঠানে অনেক লোক আইবো বা একটা খেলা উদ্বোধন হইতাছে, ঠিক আছে? ওই দিন যদি এই থাকে, এটা ওটা আমার নলেজে না, আমার দ্বারা সম্ভব না।
আচ্ছা, আপনি তো এখানে উপস্থিত আছেন, এখানে আপনার এলাকাবাসীও আছে। আমি এই মুহূর্তেই এই ভিডিওতে আমি একটু জিজ্ঞেস করব যে আপনি যে কথা বলছেন এর ভেতরে কোনো কিন্তু আছে কিনা, এর কথাবার্তার ভেতরে কোনো কিন্তু আছে?
সব মিথ্যা কথা,
হ্যাঁ,
এর ভিতরে কোনো মিলই নাই।
সব মিথ্যা কথা,
মিথ্যা বলছে উনি।
কারণ এই বেচারা সর্বহারার সাথে জড়িত ছিল,
সব মিথ্যা কথা। উনি দায়িত্ব পালন করেন না,
হ্যাঁ,
সরবরাহের সময় আমার ছেলেরা মারছিল, আমি ঢাকা নিয়ে চিকিৎসা করছি, 5 লক্ষ টাকা লাগছে, এটাই মারছে
সর্বহারার সাথে জড়িত ছিল। এর ছেলে আটকায়া, এর আটকায় 5 লক্ষ টাকা চেন চাইছাল
সেটা কি করছে এটা জিজ্ঞাসা,
5 লক্ষ টাকা।
এবং কি টাকা পয়সা নিচেও কিছু।
তারপরে জরিমানাও নিছে, এমনকি আমার ওই ছেলেকে এই করার ব্যবস্থা
এই এর কাছে কোনে
এটাই ভালো করে ভিডিও করেন,
করছে।
5 লক্ষ টাকা নিছে,
এটা একবারে সরাসরি আমি একবারে হেরে ই করবো।
এটাই ভালো করে ভিডিও করেন, এটা প্রশ্নটা ভালো করে করেন,
ও ওর সাথে লোক ধরে ঘরের ভিতরে নিয়ে মারছে, বহুত লোক চাকরি আছে এইখানে।
কারণ এর সাথে দুর্নীতির সাথে জড়িত।
আমার ছেলের যে মারা মারছিল, ছেলে সেনাবাহিনীর চাকরি করতো, সেই ছেলের মনে করেন যে চাকরি হয় নাই এই লোকের
এটা সুন্দর করে ভিডিও করেন, এটা দরকার আছে।
কোনো দায়িত্বই পালন করেন না।
জন্য। মনে করেন যে এমন মারাটাই মারছিল, ছেলেকে লাশ বানায় রাস্তায় ফেলায় দেওয়ার করছিল, চারজনে ঘরের ভিতরে নিয়ে মারছে, এই যে এটাই মারছে। আরো তিনজন, বুঝছেন?
ভিডিও করে রেখে দেন।
এদেরকে রেখে দেন, এদেরকে
প্রিয় দর্শক, আমি দেখাচ্ছি যে
একবার রেখে নিয়ে গেছে, আল্লাহ সংশোধন
বদনাম দরকার
আজকে
করার জন্য।
আছে।
10 নং হুগড়া ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের
আরো তিনটা লোক আছে,
আমাদের এলাকার বাসী একটাই দাবি, এই দপ্তরে আমরা চাই না, এই দপ্তরি বহিষ্কার করা হোক।
কাশীনগরের যে চিত্র, স্কুলের চিত্রই কিন্তু আমি দেখাচ্ছিলাম। আমি সাংবাদিক এস এম আতোয়ার। আপনারা দেখতে পাচ্ছেন যে সরজমিনে এসে যে বিষয়টা আপনাদের দেখাচ্ছি, সত্যি খুব দুঃখজনক ব্যাপার। শিক্ষা প্রতিষ্ঠানে যদি এইরকম দুর্নীতি কেউ করে, অবশ্য আমি যথাযথভাবে কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছি যাতে এইদিকে শিক্ষা অফিসের কর্মকর্তা যাতে অতি জরুরিভাবে যাতে এই বিষয়টা দেখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আরো কিছু কথা আছে আমার,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।
না আরো কিছু কথা আছে একটু।
আল্লাহ হাফেজ।